ভাবছো ভিডিওর প্রথমে কেন এয়ার কন্টেনার দেখাচ্ছি? তাহলে যেখানে খুশি যখন খুশি এইভাবে একবার ইনস্ট্যান্ট চা বানিয়ে দেখতে পারেন। আর এটা বানানো খুবই ইজি। তাহলে চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, কি কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো, তবে তো ধন্যবাদ জানাবো নাকি। চা কিন্তু রেডি হয়ে গেছে, এবারে কি পান করার অপেক্ষা। আর এতটা সুন্দর কালার এসছে, কোনো জায়গায় ট্রাভেল করলে এই চাটা নিয়ে যাওয়াই যায়। ব্যাগের মধ্যে একটুখানি ক্যারি করলেই আর সুন্দর অনেক কজনার চা হয়ে যাবে। তাহলে মিক্সির জারের মধ্যে এক বাটি চিনি, এক বাটি চা পাতা আর গোটা গরম মশলা। অবশ্যই কিন্তু গোটা গরম মশলাটাকে ফ্রেশ নিতে হবে। এবারে কি মিক্সিটা একটু ঘুরিয়ে নিতে হবে। খুব ভালো করে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার আর একটা বাটির মধ্যে আমি এটাকে চেলে নেব। একটা চালনি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর চেলে নিলে মুখে পড়বে না এগুলো। আর যেহেতু চা পাতা দেওয়া আছে গোটা গোটা, তাই চা পাতাটাকে একটু চেলে নিলে খেতে ভালো লাগবে। এবারে ভালো করে এটাকে চেলে নিচ্ছি। চালার পরে এর মধ্যে দেখো আমি কতগুলো দেখো গোটা গোটা ইয়ে বেরিয়েছে, গোটা গরম মশলা, দারচিনি সেগুলো বেরিয়েছে, সেগুলো ফেলে দেবো। আর এখানে যতটা চিনি যতটা চা পাতা নিয়েছি ঠিক ততটাই আমি এখানে গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধ আমি 10 টাকার প্যাকেটে 3টে নিয়েছি। তোমরা চেষ্টা করবে গুঁড়ো দুধটা একটু বেশি নেওয়ার। আমি এখানে একটু সামান্য বেশি নিয়েছি গুঁড়ো দুধটা, মানে ধরো 100 গ্রাম করে চা পাতা চিনি 200 গ্রাম আর 250 গ্রাম আমি গুঁড়ো দুধ নিয়েছি। এবারে একটা টাইট এয়ার কন্টেনারের মধ্যে এরকম ভরে নিলে অনেক দিন সংগ্রহ করা যায়। এবারে চলো তোমাদেরকে দেখাই, একটা গ্লাস নিয়ে নিয়েছি যাতে তোমাদের সুবিধা হয়, কাচের গ্লাসের মধ্যে বানাবো এটা। আর গরম জলটাকে ঢেলে দিয়েছি, আর গরম জলটার মধ্যে এক চামচ এই চা পাতার গুঁড়োটা আর চিনির গুঁড়োটা দিয়ে দিয়েছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। বাই বন্ধুরা, ভালো থেকো।